নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই সুপ্রভাত আর আমার Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। এখন বাজে 7টা 5-10। আমি উঠেছি আরও 1 ঘন্টা আগে। তো উঠেই আজকে রান্নাবান্না কিছুই ছিল না ওদের টিফিনে দেওয়ার মতন, তো তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি। তো চা করে চা খেয়েও নিয়েছি, বাবানকেও দিয়ে দিচ্ছি, ও নিয়ে গেছে। তারপরে এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো সারাদিন পর্বটার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন দেখাই কি রান্নাবান্না করব। দেখুন ভাত হয়ে গেছে, ভাতটা এবার বন্ধ করে দেব। করে নিচ্ছি, এই যে চা করেছি, চা খাওয়াও হয়েছে, এটা দেওয়ার জন্য রাখা আছে। আর এই যে হাঁসের ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, এটা ছুলতে হবে, এটারই কারি করব। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো হাঁসের ডিমের কারি দিয়ে বাবান নেবে ভাত, আর দিয়া নেবে হচ্ছে কালকে ও করেছিল যে দেখেছিলেন তন্দুর রুটি, ওটা এই দিয়ে ও ডিমের কারি দিয়ে নিয়ে যাবে। তো তাই জন্য ভাতটা তো বন্ধ করে দিলাম। এবার এটা উপর করে দেবো, এগুলো ছুলে নিয়ে ডিমের কারিটা করে নিই। ডিম আর আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। দেখুন হাঁসের ডিম খুব সুন্দর কালার একদম ভেতরে এরকম। দেখুন এটা একটু ইয়ে হয়ে গেছে, দেখুন কালারটা। তো যাই হোক সেদ্ধ হয়ে গেছে, তো ছুলেও নিয়েছি। এবার এগুলো একটুখানি এখানে আগে হলুদ গুঁড়ো দিয়ে দিই, তার মধ্যে আলুগুলোও দিয়ে দেবো। একটু ভেজে নিই, সেদ্ধ আলু হলেও একটু ভেজে নিলেই তো ভালো হয়। তো এটা একটু ভেজে নিই, আর ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো একটু এখানে এরকম করে ফুটো মতন করে দিয়ে ভেজে তুলে নেবো আগে। এই যে একটা টমেটো গ্রেট করে নিয়েছি, আদা রসুন বাটা আছে, পেঁয়াজ কুচোনো আছে। তো এবার যাই ঝটপট করে নিই, কারণ অফিসের টাইম হয়ে গেছে, বাবান বেরোনোর, তো বেরিয়ে পড়বে, করে নেব। একটু করে কেটে কেটে দিয়েছি। নাহলে ডিমগুলো ফেটে ছিটকে যাবে।
তো মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, ধনে, জিরে, লঙ্কা, একটু চিনি, নুন দিয়ে এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার ডিম আলুগুলো দিয়ে কষিয়ে নিয়ে আর একটু নিয়ে জল দিয়ে দেবো। একটু জলটা গরম বসিয়েছি, কষানো হয়ে গেছে। এবার গরম জলটা দিয়ে দিই। এই যে আমার ডিমের কারিটা রেডি একদম। দেখুন, বেশি ঝোলও নয়, বেশি শুকনোও নয়, এই যে। তো যাই হোক, এবার ওদেরকে দিয়ে দিই। বন্ধুরা, উপরে সব কাজকর্ম করে চলে এলাম, জামা কাপড় তুলে গাছে জল টল দিয়ে চলে এসেছি। তো দেখুন আজকে রান্না করবো হচ্ছে, সকালে তো হাঁসের ডিমের কারি করেছি আর ভাত, ওদের এই দুটোই দিয়ে দিয়েছি, আর কিছু আজকে দিইনি। আর এখন করবো হচ্ছে, দেখুন আলু কেটে নিয়েছি, বিনস, ফুলকপি, এটা আর একটা টমেটো দেবো এর মধ্যে দিয়ে, এটা একটা নিরামিষ এমনি আদা ধনে পাতা দিয়ে তরকারি করব। আর দেখুন এটা জ্যান্ত কই মাছ, সাইজে ছোট একটু, কিন্তু দেশি কই। তো সেদিনকে আমার জায়ের সঙ্গে বাজারে গেছিলাম, তো এই কটা এই 250ই পেয়েছি, মানে ছোট বড় আর জানি না আর কি ছিল না, এই কটাই ছিল। তো একদম গুনে 8 পিস মাছ রয়েছে। তো এটাকে একটু তেল কই মতন করব, একটুখানি টমেটো গ্রেট করে দিয়ে আর একটা পেঁয়াজ সেদ্ধ করে পেস্ট করে একসঙ্গে দিয়ে এই আর একটু ধনে পাতা দেবো। তো এটা দিয়ে এই কই মাছটা করব। তো এটা রাতে ওরা এসে খেতে পারবে। তো এটা আর এটা এই দুটো করব। তো আগেই ফুলকপির তরকারিটা বসিয়ে নিই, তারপরে কই মাছটাকে করব। তো যাই, এবার বসিয়ে দিই আগে। দেখুন বন্ধুরা, সব সবজিগুলোকে এই যে ফুলকপি, আলু, বিনস এগুলোকে ভেজে নিয়েছি। তো এবার কড়াই বসিয়ে দিচ্ছি, এবার ফোড়নটা দেবো, একটু জিরে আর শুকনো লঙ্কা, আর কিছুই দেবো না। তেলে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো টমেটোগুলো। দেখুন বন্ধুরা, এই খুন্তিটা শুনতে মেলার থেকে বোন কিনে দিয়েছে, ও দুটো কিনেছে, একটা আমাদেরকে দিয়ে গেছে আর একটাও নিয়ে গেছে। দেখুন খুন্তিটা খুবই সুন্দর দেখতে, নতুনত্ব একদম, এরকম খুন্তি দেখা যায় না। ওটাই কাজে লাগিয়ে দিয়েছি। আর একটু দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর দিয়ে দেবো অল্পই লঙ্কার গুঁড়ো, বেশি ঝাল করবো না এটা। এই মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার ফুলকপিটাকে ঢেলে দিচ্ছি।
এটাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আর একটুখানি সামান্য জল দেবো, আর একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। নামানোর সময় একটু শুধু ধনে পাতা দেবো, আর কিছু দেবো না। এই তরকারিটা শুধু এরকম খেতে খুব ভালোই হয়, একদম কম তেল মশলা দিয়ে। আর এর মধ্যে আর কিছুই দেবো না, শুধু নামানোর সময় হ্যাঁ দেবো একটু চিনি দেবো, মিষ্টি আর একটু ধনে পাতা, ব্যাস আর কিছু দেবো না। এবার এটা ঢেকে দিই। দেখুন বন্ধুরা, কই মাছটা করবো বলে এই যে টমেটোটাকে গ্রেট করে নিয়েছি, এর পুরো ছালটাকে ফেলে দিয়েছি, এই যে গ্রেট করে এই যে ছালটাকে ফেলে দেবো। আর দেবো হচ্ছে একটুখানি আদা বাটা। আর দেখুন একটা পেঁয়াজ এই যে সেদ্ধ করে নিয়েছি, দেখুন এই পেঁয়াজটা সেদ্ধ করে নেওয়া, এই পেঁয়াজটা আর ধনে পাতা একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেবো। তো ওটা দিয়ে কই মাছটা করবো। কই মাছটা একটু হালকা আগে তেলে এপাশ ওপাশ করে ভেজে নেবো, কড়া ভাজা নয়, এমনি শুধু নাড়িয়ে জাস্ট তেলের মধ্যে একটু ভাজবো। আর এই টমেটো বাটা দেবো, একটু আদা বাটা, ধনে পাতা আর পেঁয়াজ বাটা একসঙ্গে সেদ্ধ করা পেঁয়াজ বাটা, যাতে পেঁয়াজের ফ্লেভারটা না থাকে, অথচ খেতে টেস্ট হবে। তো এইভাবে কই মাছটা করব। তো কিভাবে করছি দেখাচ্ছে। ফুলকপিটা ততক্ষণ হয়ে যাক, ফুলকপির তরকারিটাও প্রায় হয়ে এসছে। এর মধ্যেও একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে ধনে পাতা কুচোনো। এবার এটা একটু মিক্স করে দিই, একটু সময় ঢাকা দিয়ে রাখি যাতে পাতাটা একটু সেদ্ধ হয়ে যায়, গন্ধটা তরকারিতে ঢুকে যায়। তো দেখুন এরকম সিম্পল একদম প্লেন তরকারি, কোনো সেরকম তেল মশলা কিছুই নেই। এটা খেলে ক্ষতিও করবে না আর খেতেও ভাল লাগবে, ভাতে বেশি ভাল লাগবে। রুটি দিয়ে তো এরকম পাতলা তরকারি অতটা ভাল লাগে না, কিন্তু তাও যারা পেশেন্ট এরকম যদি পাতলা তরকারি দিয়ে রুটি হোক ভাত হোক খায় ভালোই লাগবে। এই যে পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দিয়েছি একসঙ্গের মধ্যে, পেঁয়াজ টমেটো। আগে এটা কেন গ্রেট করলাম, তাহলে নালে ছালটাও এর সঙ্গে ছাল ছাল থেকে যেত, তো ওই জন্য আগে গ্রেট করে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, সেদ্ধ করা পেঁয়াজ আর ধনে পাতা দেখুন একসঙ্গে এটাও পেস্ট করে নিলাম। তো এটা দিয়েই কই মাছটা হবে। দেখুন বন্ধুরা, তরকারিটা কি দেখতে খারাপ হয়েছে একটু বলুন তো? এই তরকারিটা দিয়ে খেতে দারুণ লাগবে। দেখুন তরকারিটা নামিয়ে নিয়েছি। কই মাছগুলোতে এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা। এটার মধ্যে জিরে দেবো না, শুধু শুকনো লঙ্কা দিলাম। আর মাছগুলোকে একটু এপিট ওপিট করে শুধু ভেজে নেব।
বড় বড় করে তেল কই করতে তো খুবই ভালো লাগে। তেল কই অনেকভাবেই করা যায়, আবার শুধু আদা জিরে বাটা, ধনে পাতা, এই দিয়েও হয়। যারা পেঁয়াজ খান না, ওইভাবেও করা যায়। তো আমি ওইভাবেও করি, আবার আজকে একটু অন্যভাবে করছি, আবার পেঁয়াজ কুচি দিয়েও করা যায়। এই যে মাছগুলো একটু পিস পিস করে নিলাম। এবার এরই মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি আদা বাটা, সামান্যই দেবো, এই যে এতটুকু আদা বাটা, ব্যাস, আর দেবো না। আর দিয়ে দেবো হচ্ছে একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য, এই দেখুন দু চার দানা মতন, এই যে এইটুকু চিনি, আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে এই মশলাটাকে ঢেলে দেবো। এরও তো পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরোবে না, কেন সেদ্ধ করে নেওয়া আছে। একটু কষিয়ে নিই। তো বন্ধুরা, এবার এই টমেটো বাটিটা ধোয়া জল দিয়ে দিলাম, ব্যাস, আর তো জল দেবো না এর মধ্যে, যা দেওয়া সব দেওয়া হয়ে গেছে। নামানোর সময় একটুখানি শুধু সর্ষের তেল দেবো, মিষ্টিও দিয়ে দিয়েছি, আর কিছুই দেবো না। এবার একটু ঢেকে দিই। দেখুন বন্ধুরা, মাছটা আমার হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। ব্যাস, নিয়ে এবার ঢাকা দিয়ে বন্ধ করে দেবো, আর কিছু দেওয়ার নেই। বন্ধুরা, এই যে নামিয়ে নিচ্ছি আমার কই মাছের তেল ঝাল। তো এইভাবে একদিনকে করে খেয়ে দেখবেন যে এই পদ্ধতিতে করলে কীরকম হয়। তো আমার তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে খেতে। তো আপনারা একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর কেমন হয়েছে এইভাবে খেতে, তো সেটাও কমেন্ট করে জানাবেন। তো যাই, এই যে দেবিকা দুনিয়ার গুচ্ছের বাসন, এখন এগুলো উনি মাজবেন।
এত লেটে এসছো কেন আজকে? আবার রান্নাও হয়ে গেল।
কত বাজে দেখো ঘড়ি।
অনেক বাজে।
একটা।
হ্যাঁ, তো যাই হোক, ও কাজকর্ম করে নিক, তারপরে আমি যাবো স্নান করে পুজো টুজো দিতে হবে, কেন সবাই তো বেরিয়ে গেছে।
আজকে বাবু সরকার তাই।
তো চলে যাই, অন্য সব কাজ করে নিই। এই যে রানী আজকে একটু লেট করে এসছে কোর্ট থেকে, 7:30টার সময়।
অনেক একটু না অনেক।
হ্যাঁ, অনেক লেট করে এসছে আজকে, 7:30টায় এসছে। এসে এই যে সব কেটে নিয়েছে। এটা দিয়ে কি করছিস, ম্যাগি?
হ্যাঁ, ওইগুলো বলবো
গাজর, ফুলকপি, বাঁধাকপি, বিনস, আর কি দিচ্ছিস? মটরশুঁটি,
মটরশুঁটি সবই দিই।
আর কি দিয়েছিস সেখানে? পেঁয়াজ, টমেটো, এই যে এইসব দিয়ে ম্যাগি করছে। বাবান আজকে তাড়াতাড়ি চলে আসবে, ফোন করেছিল, তো ওর জন্য এই যে ম্যাগি করছে।
একটু ডিম দিয়ে দাও তো দুটো।
তারা ডিম দিচ্ছে হচ্ছে, এই যে দুটো ডিম দেবে, অনেক কিছুই দিচ্ছে। এই দিয়ে চাও নয়, এটা দিয়ে ম্যাগি হচ্ছে। এই যে
Soup soup Maggi,
soup soup Maggi হবে, Maggi soup, soupy noodles, soupy noodles হচ্ছে।
soup Maggi.
আবার স্টু টাইপও হয়ে যাবে, সবজি থাকবে তো। তো যাই হোক, এটাও করছে, করুক। আমি ক্যামেরার পেছন থেকে থেকে শুধু দেখছি দিয়া করছে।
ওই কড়াইটাতে এত সবজি দিয়ে করা যায় না, ওই ফ্রাইং প্যানটাতে।
হ্যাঁ, ওটা তো ভাজা টাইপের হবে, ঝোল কি করে হবে?
না, ঝোল দেওয়াও যায় না, চাইলেও দেওয়া যায় না।
জল দিলে দেওয়া যায় না। হ্যাঁ, তা তো হবে। এই যে সবজিটা ভাজার পরে এবার দিয়ে দিল কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা এখন দিয়ে দিল। নিয়ে এবার এটাকে একটু ভেজে নেবে, তারপর ডিম দিবি নাকি?
হ্যাঁ, ডিম দেবো, আগে মশলা দিয়ে জল দিয়ে নেবো।
আচ্ছা, এবার ডিম দুটো ভেঙে দিয়ে দেবে।
এই কুচ করে বেরিয়ে যাবে।
Mixing, mixing and mixing.
হ্যাঁ,
জয়রা সব নিয়ে আসবে।
ওরা অত দূর থেকে টেনে ওগুলো নিয়ে আসবে, আবার নিয়ে যাবে কিসে? কি ছোটা হাতিতে? দিয়ে দিল জল,
চেয়ার লোক নিয়ে আসবে নাকি ওরা?
এবার দিয়ে দেবে মশলা।
নিয়ে খাওয়ার লোক
হুম,
মুখে পার্টিসিপেট করা।
এই ওর বাবা মা আসবে না?
হ্যাঁ, ওর বাবা মা আসবে না, আমি দাদা বৌদিকে বললাম।
দাদা বৌদি, সেও মাকে বললে মাও আসবে, বাবা যদি নাও আসে মাকে বললে চলে আসবে। না রে, আমাদের সঙ্গে চেনা পরিচয় হয়ে গেছে, মাকে নিয়ে এলে জয়েরও ভালো লাগে। কি বল দিয়া?
খাসির মাংস এখানে কত করে? 800 করে? আমার না যা হবে আমার।
এই যে জল দিয়ে জলটা ফুটলে ম্যাগিটা দেবে, তাই তো?
জলটা ফুটলে না, এক্ষুনি দিয়ে দিবি।
ও এক্ষুনি দিবি দে।
মশলা লাগবে।
পূজা মাসি জানে না বলেছিস তো?
সুজা মাসি তো জানেই না মনে হয়।
খবরই পাই। মানে পুষ্ট লঙ্কা। বন্ধুরা এই যে সব এই যে বাটি বাটি করে দিয়ে তুলে নিয়েছে। দেখুন এগুলো একটু স্যুপ স্যুপ আছে, খেলে পেটও ভরবে, স্যুপের কাজও হবে, সবজি আছে, পেটও ভরবে, উপকারও হবে, কেননা বয়েল যেহেতু, আর ঝোল ঝোল আছে এই যে। তো আরেকটা নিয়ে আয়। তো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
যদি ভালো না।
আর যদি ভালো না থাকবে, না ভালো না লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন যে ভালো লাগেনি, তো সেটাও জানাবেন।
बैठो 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 না।
আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
ওখানে যাবে? ওখানে পারবে না বসতে, ওখানে হাতে নিয়ে গরম খেতে।
তো দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করলাম।
শেষ।